গতকাল রাতে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুন হয়েছেন একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে। সেখানে কিন্তু একটি দলীয় একটা মিটিং ছিল, সেখান থেকে ফেরার সময় পৌনে দশটার সময় কিন্তু খুন হয়েছেন। যখন ভাঙড় মেলা মাঠ দিয়ে যখন বাড়ির দিকে আসছিলেন তখন কিন্তু ওই শিরিষতলার ওখানে একেবারে খালপাড়ে দুষ্কৃতীরা তাকে খুন করেন। এই মুহূর্তে আমরা আছি তৃণমূল নেতা রাজ্জাক খাঁয়ের বাড়ি, একেবারে সেখানেই কিন্তু আমরা এসেছি, পরিবারের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং তারা জানিয়েছেন যে এই যে যা বা যারা এই কাজ করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন এবং মুখ্যমন্ত্রীর কিন্তু দ্বারস্থ হচ্ছেন। এবং এই রাজ্জাক খাঁয়ের দুটি সন্তান আছেন, তাদের কিভাবে সংসার চলবে এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে তার যে স্ত্রী তিনি কিন্তু আর্জি করছেন। এবং সেই সাথে সাথে এই যে রাজনৈতিক ছাব্বিশে বিধানসভা ভোটের আগেই কিন্তু এমন একটি পরিবেশ ভাঙড়ে উত্তপ্ত হয়েছে, এই নিয়ে কিন্তু একটা বেশ উত্তেজনা ছড়িয়েছেন। পরিবারের লোকজন কি বলছেন শোনাবো আপনাদের সরাসরি।
ধরুন আমরা তো এই ঘটনাটা তো জানি না বা দেখিনি, আমরা আন্দাজে ওটা বলতে পারবো না, যেহেতু কে করেছে না করেছে, কে করেছে না করেছে আমরা ওটা কিছুই বলতে পারবো না, যেহেতু আমরা নিজে দেখিনি। এবার কে কি বললো সেটা আমরা শুনে আমাদের কোনো লাভ নেই।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় ও যে খুন হয়েছে, কিভাবে খুন হলো না হলো তো সেটা তো কিভাবে আমরা আর কি বলবো, বলার নেই। তোর সঙ্গে যারা দুজন ছিল তারা যদি সেই তথ্যটা দিতে পারে তাহলে সেটা একটা সঠিক জায়গা আসতে পারে।
দুজন কারা ছিল?
সে দুজন ও পুলিশের হেফাজতে আছে, ও পিছনে বসেছিল গাড়িতে।
তারা কি লাগে?
হ্যাঁ, আমাদের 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 পাশেরই ছেলে, ওরা ও গাড়িতে করে ও তুলে নিয়েছিল, ও গাড়িতে করে আসছিল।
আপনার আপনারা কি চাইছেন এখন?
আরে উনি তো অসুস্থ, আপনারা কি চাইছেন একটু বলুন।
তো ওনাকে ছেড়ে দেওয়া হোক। হ্যাঁ, ইনি শারীরিক অসুস্থ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উপযুক্ত যে দোষী তার শাস্তি চাইছি আমরা, সঠিক সাজা হোক সেটা চাইছি।
আপনি কি মনে হয় এই খুনের ঘটনার সঙ্গে কারা জড়িত থাকতে পারে আপনার মনে হয়?
আমি ওটা বলতে পারবো না, কারণ আমি জানি না, যেহেতু আমি আন্দাজে ওসব কথা বলতে পারবো না।
আপনার নামটা একটু বলবেন।
আব্দুল কাদের খান, বড় ভাই।
কি হন আপনি? খাবার দাবার আসছে হয়তো কিছু ব্যবস্থা করেছি।
দূর থেকে কাজ করবে না।
আপনারা এখানে।
আমার সোনা কি করে বাঁচবে? সোনা কি করে বাঁচবে?